আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রাতে রান্না হবে পাতাকপি ভাজি, মহিষের মাংস আর শুটকি দিয়ে আলু। আমার শুটকি হয়ে যাচ্ছে, শুটকি দিয়ে আলু, খোসা সহ আলু, আর এদিকে হচ্ছে ভাত, সাদা ভাত। পাতাকপি ভাজির পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার পাতাকপি। ভাজিতে মশলা দিয়ে দিলাম, এখন একটু নেড়ে দিব, ভালোভাবে উল্টিয়ে দিব। মাশাআল্লাহ, ভাজির কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। সুন্দর একটা মিক্সার রেডি করে ফেললাম, যেখানে পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব ছিল একসাথে। মাখামাখি না করে সমস্ত মশলা সহ মাংস, আলু সহ এই মিক্সারটা সহ একসাথে দিয়ে দিলাম, মানে চুলায় বসিয়ে দিলাম। দেখুন মাংস এবার কষুক, আরো ভালোভাবে কষে যায়, তারপর একটু নেড়ে দিব। কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আর মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হচ্ছে হলুদ ফুলের চাটনি, পেঁয়াজ, কাঁচামরিচ পোড়া, লবণ আর হলুদ ফুল কুচি কুচি করে ছোট করে কেটে নিয়েছি। ভাত খাওয়ার সময় এ করবো। আমার রান্না একদম কমপ্লিট। একটু দেখে নিন কত সুন্দর হয়েছে পাতাকপি ভাজি, শুটকি দিয়ে আলু, আলু দিয়ে মহিষের মাংস। এটা হচ্ছে আমাদের পছন্দের সাদা ভাত। এটা হচ্ছে হলুদ পাতার চাটনি। সবাই দোয়া করবেন। আজকের মতো এতটুকু। আসসালামু আলাইকুম।